পুরান ঢাকার বাকরখানি এখন মানিকগঞ্জের বেথুয়া বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে আগের থেকে অনেক অনেক ভালো আছি। আজকে আমার পেজে একটা নতুন অন্যরকম ভিডিও, এই তো আমাকে দেখতে পাচ্ছেন। আমরা এখান থেকে বাকরখানি কিনেছি, খুব একটা হাইজিনিক না, তারপরেও কিনেছি, একদম ফ্রেশ ফ্রেশ বানাচ্ছি সেজন্য। আর আমি কেমন আছি আমাকে দেখেই হয়তো বা বুঝতে পারছেন। চলেন দেখে আসি কীভাবে বাকরখানি বানানো হচ্ছে।
বেউথা বাজারের বাকরখানি।
এই তো বাকরখানির ডোটা তো আগেই বানানো ছিল, সেটা ময়দা, তেল আর পানি দিয়ে করা। আর এখানে আমি তো কথা বলতেছিলাম, আবার আমি কিভাবে এখানে চলে আসলাম বুঝতেই পারছি না। এই তো যাই হোক, এই যে বাকরখানি রুটিটা বেলে নেওয়া হচ্ছে। দেখেন কত বড় করে একটা রুটি বেলে।
ঢাকা তো কাছে, এর জন্য এখানে আছে।
আর রুটি মানে হচ্ছে শুধু আটা আর আটা।
দেখি কেমনে বানায়।
কত যে আটা দিবে সেটা আমি আসলে আগে জানতাম না।
আটা লাগে।
বাকরখানিতে এতগুলো আটা দিয়ে বাকরখানি বানানো হয়। অল্প একটু আটার ডো নেয় আর ওটার মধ্যে শুধু এমনি খোলা যে আটাটা থাকে সেটা দেওয়া হয়।
আগুন কি একবারে দেয় না আরো কোনো এদিক দিয়ে আগুন দেন?
বাকরখানির চুলাটাও দেখতে খুবই অদ্ভুত, আমার কাছে খুবই খুবই ভালো লাগছে। এই যে দেখেন উনি রুটি বানাচ্ছেন, হাতে গ্লাভস নাই, ঘাম পড়তেছে।
তন্দুরের চুলা আর বাকরখানির চুলা সেম না?
তারপরে আমি কিনে খেয়েছি একদম গরম গরম, খুবই খুবই ভালো লাগছে। যেহেতু আমি এখন মানিকগঞ্জে আছি, মানিকগঞ্জের বেথুয়া বাজারে গেছি। এটা খুব সকাল 7টার সময় ভিডিও করা।
বাকরখানি বানাচ্ছে।
ভিডিওটা আজ থেকে প্রায় 15-20 দিন আগের করা, আজকে আপলোড হবে হয়তোবা, আমি আসলে ঠিক বলতে পারছি না।
তো মাছি অনেক
এই যে ডোগুলাতে দেখেন কি পরিমাণ মাছি, এগুলোই অ্যাভয়েড করবেন।
মাছি,
আমার কাছে অন্যরকম লেগেছে, মনে হয়েছে যে সবাই তো আর বাকরখানি সরাসরি বানানো দেখেন নাই, আজকে আমার এখানেই দেখে নেন। আমিও আজকে প্রথম দেখলাম। এ দেখেন এই আটাগুলো, এগুলো এই লোক মানে পাট দিয়ে সব উঠিয়ে পরিষ্কার করে ফেলতেছে।
আবার এটা বারবার পরিষ্কার করে নিতে হয়।
এমনি যতটা ময়লা মনে হচ্ছে আসলে ঠিক ততটা ময়লা না, পরিষ্কারই ছিল। আর আমাকে যারা ব্যক্তিগতভাবে চেনেন তারা জানেন যে আমি আসলে খুব একটা অপরিষ্কার না।
এগুলো তেল না?
যাই হোক, উনি ঘি আর ডালডা বা তেল এই জাতীয় জিনিস দিয়ে নিচ্ছেন। আমি জিজ্ঞাসা করছিলাম তেল দিচ্ছেন কিনা, উনি কথাটা এড়িয়ে গেছেন। যাই হোক, বাকরখানিটা কিন্তু খুবই খুবই টেস্ট ছিল। দেখেন রুটিটা ঢেলে টেনে টেনে লম্বা করছে আর উনি হাসতেছিলেন। আমি জানি কি জিজ্ঞাসা করছিলাম। ওনার যে আরেকজন আছে পার্টনার কাজ করছেন, ওনারা দুজনেই আমার কথা শুনে হাসতেছেন। উনি বুঝতে পারছেন যে আমি এখানকার মানুষ না। যাই হোক, এই দেখেন টেনে টেনে লম্বা করছে, যেমন কি বলে টানলে লম্বা হয় না কি বলছে, দেখেন টেনে টেনে লম্বা করে। এটা যে কতগুলো ভাঁজ দিবেন উনি সেটা হচ্ছে দেখার বিষয়। এটা দেখে আসলে আমি অনেক বেশি আশ্চর্য হয়েছিলাম। আমার মনটা খুব ভালো হয়ে গেছিলো আসলে ওইখানে যাওয়ার পরে। আর এই ব্লগের পরে আরেকটা ব্লগ দেখতে পারবেন, সেটা হচ্ছে বেথুয়া বাজারের ব্লগ। একদম মানে গৃহস্থ যেটা বলে, একদম বাড়ি থেকে গাছ থেকে কেটে নিয়ে এসে সরাসরি মাঠ বিক্রি করছে অল্প অল্প। মাছের বাজার, দেশি মাছের বাজার, অসম্ভব ভালো লাগছে। আমি ইনশাল্লাহ এগুলো আস্তে আস্তে শেয়ার করব। আমি যেহেতু খুব একটা সুস্থ নই, তাই হয়তো বা ব্লগ দিতে দেরি হচ্ছে। ইনশাল্লাহ দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি ব্লগ দিতে পারি। যাই হোক, বক বক বাদ দিই। দেখেন এখানে অনেকগুলো আটা দিছে, তার উপরে আবার তেল দিল, বুঝছেন, তেল আর ঘি। আসলে আমার মনে হয়নি ঘি দিয়েছেন, তেলই দিয়েছেন। আবার দিবেন, আবার দিয়ে এটার উপরে এই যে দেখেন চিনি দিচ্ছেন। এটা হচ্ছে মিষ্টি। ওনারা দুই ধরনের বাকরখানি বানায়, সেটা হচ্ছে একটা মিষ্টি আর একটা হচ্ছে চিনি ছাড়া, একটা চিনিওয়ালা আর একটা চিনি ছাড়া। আমরা চিনিওয়ালাও নিয়েছিলাম, চিনি ছাড়াও নিয়েছিলাম। আমি সাজেস্ট করবো অবশ্যই চিনিওয়ালা নেওয়ার জন্য, খুব একটা মিষ্টি থাকে না। তার উপরেও দেখেন এই আবার ইয়া দিচ্ছে, আটা দিচ্ছে। আটা আটা আটাময় হচ্ছে বাকরখানি। আরে প্লেন জানা, আমার একটু বাকরখানির ভয়েসটা দিতে দে। দেখেন এখন প্লেন চলে আসলো, প্লেনের শব্দ শোনেন। প্লেনে করে কি বাকরখানি খেতে আসবেন বা বেথুয়া বাজারে চলে আসেন। আবার আটা দিচ্ছে আর উনি হাসছে। মানে অনেক প্রসেস এখানে আটার, মানে কি বলবো। দেখেন হাত থেকে কিভাবে ছাড়াচ্ছে, এগুলা কিন্তু এখানেই দেওয়া হবে। ইন্টারেস্টিং বিষয়, হ্যাঁ আসলে ইন্টারেস্টিং বিষয়, মানে আমার খুবই ভালো লাগছে। দেখেন আবার একটু ভাঁজ করে নিছে, কিন্তু ভাঁজ করে এখন এটার উপরে আবার আটা দিয়ে থাপড়িয়ে থাপড়িয়ে, মানে যত দূরে থাপড়ানো যায় শক্ত করে লাগিয়ে নেবে। এটা উনি শুধু ভাঁজই করবেন এখন, ভাঁজ করে ভাঁজ করে কাটবেন। আর আমার প্রশ্ন হচ্ছে, এই আটাগুলো কি সিদ্ধ হয়? আমরা যে বাকরখানির আটা খাই, ওই যে একটু তেল দিলেন, একটু ঘি দিলেন, সেটাই হয়ে গেল। দেখেন এটা টেনে টেনে লম্বাই করবেন, লম্বাই করবেন এই পর্যন্ত। এই কালো বালতিতে চিনি ওনার। আর ওই যে দেখা যাচ্ছে এটা একটা নিম গাছ না কি গজার গাছের তলায় হচ্ছে বাকরখানি বিক্রি হয়। এটা জরিনা কলেজ আছে না, মানিকগঞ্জ জরিনা কলেজের একটু সামনেই বেথুয়া বাজার। ওই বেথুয়া বাজারে ঢুকতেই বাঁ পাশে ওই বাকরখানির দোকানটা। একদম গরম গরম খাওয়া যায়, একদম গরম গরম পাওয়া যায়। আপনারা চাইলে আসতে পারেন, যারা আছেন মানিকগঞ্জে, যারা আমার ভিডিও দেখবেন। আর যারা বাহিরের আছেন এখানে ঘুরতে আসলে দেবেন, এখানে অনেক বিখ্যাত বিখ্যাত জিনিস আছে মানিকগঞ্জে। আবার দেখেন আটা দিচ্ছে, আটা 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 ছাড়া বাকরখানিতে আর কিছু নাই। তার উপরে আবার উনি পানি তেল দিয়েছেন, তার উপরে উনি আবার ভাঁজ করেছেন, ভাঁজ করে এখন আবার আটা দিচ্ছেন। এই তো ভাঁজ করে এটা এখন কেটে নিয়েছেন, কেটে এখানে দিয়েছেন। এই যে দেখেন বাকরখানির ছোট ছোট যে রুটির মতো হয় সেটা বানানোর জন্য গোল গোল করছেন। আর ওইদিকে উনি এখনও ওই ভাঁজের কাজই চলছে ওনার, বুঝতে পারছেন? দেখেন এখন ওনার ভাঁজের কাজই চলছে। এ দেখেন উনি বাকরখানি কত দ্রুত বানায়, একটা বেলুনতে হয়ে যায়, কত দ্রুত হাতের কাজ, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন বাকরখানি ওনার প্রায় বানানো শেষ হয়ে গেল। আমি কথা বলতে বলতে ওনার বাকরখানি বানানো শেষ। তবে যাই বলেন, বাকরখানিটা অনেক মজা ছিল, আমার কাছে ভালো লাগছে। ওনাদের ব্যবহারও ভালো, দামও কম, একদম 100 টাকা কেজি।
হাফ কেজি, হ্যাঁ, 100 টাকা কেজি দুইটাই। মিষ্টিটাও হাফ 100 টাকা কেজি আর এটা 100 টাকা কেজি। যেহেতু ওনাদের দোকান ভাড়া দিতে হয় না, ওনারা নিজে কাজ করে, এর জন্য হয়তো বা দামটা একটু কম। আর অন্য ঢাকায় তো ধরেন 140 আর 130, বাট এখানে 100 টাকা করে, দুইটাই সেম দাম। কারণ ওনারা বানাই অল্প, একদম অল্প বানায়, দিনেরটা দিন শেষ করে ফেলে। এই দেখেন বাকরখানি চুলায় দেওয়া শেষ, এখন দেখেন তোলাপাড়া, কি অদ্ভুত সুন্দর একটা দৃশ্য না? এই যে দেখেন আমরা চিনি ছাড়াটা আগে নিয়েছিলাম, এখন চিনি ওলাটা নিচ্ছি, মানে মিষ্টিটা নিচ্ছি। দুইটাই মজা, এত গরম ছিল, এত টেস্টি ছিল, আমার কাছে খুব ভালো লাগছে। আপনারা চাইলেও ঘুরে আসতে পারেন। আর আপনারা যদি চান, মানে ভালো লাগে আমার ভিডিওটা, আমার কথা ভালো লাগে, আমাকে ভালোবাসেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও চান। আপনারা আসলে আমাকে ভালোই বাসেন না মনে হচ্ছে, একটা কমেন্টও করেন না। আশা করছি কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই যে এখন লাস্ট মুহূর্তে আমি বাকরখানি নিয়ে দাঁড়িয়ে আছি, বাকরখানি নিয়ে বাড়িতে চলে যাব। আর ওনাদেরকে বলছি আল্লাহ হাফেজ।